Area brand shop manager একজন আগে নিবে। বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন মার্কেটিং এর উপর অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারেন, মহিলা প্রার্থী আবেদন করতে পারে না। কর্মক্ষেত্র অফিসে, বয়স 24 থেকে 40, কর্মস্থল ঢাকা, মাসিক বেতন 35,000 টাকা থেকে 40,000 টাকা। অন্যান্য সুযোগ সুবিধা যেমন টিএ, প্রতি বছর বেতন, পর্যালোচনা, উৎসব বোনাস, হাজিরা বোনাস। ভিউয়ার্স, এটা আবেদন শুরু 31 আগস্ট 2024। যারা এই পর্যন্ত আমার এই BDjobcircular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল বাটন প্রেস করবেন, তাহলে আপনাদের পাশে সরকারি চাকরি নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ভিউয়ার্স, আজকে এই ছিল ভিভো কোম্পানির এরিয়া পদের, ভিভো কোম্পানি এরিয়া সব ম্যানেজার পদের নিয়োগ বিজ্ঞপ্তি। ধন্যবাদ।